নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center-এ তোমাদের সকলকে জানাই আমি স্বাগত। আজকে ক্লাস টেনের অঙ্ক বইয়ের যদি তোমরা কষে দেখি 3.1 এই যে অধ্যায়, এই অধ্যায়টা যদি বার করো তাহলে তোমরা সেখানে এক দাগের এবং দু দাগের কিছু কোশ্চেন দেখতে পাবে। আজকের এই টিউটোরিয়ালে তোমাদের এক দাগ এবং দুই দাগের এই অঙ্কগুলি কিভাবে করতে হবে প্রত্যেকটি বিষয় এই টিউটোরিয়ালে আমি সম্পূর্ণ আলোচনা করব। এর আগে তোমাদের এই অধ্যায়েরই 3.1 কষে দেখি এই অধ্যায়ের অঙ্কগুলি করার জন্য যে যে টপিকস বা বিষয়গুলি তোমাদের অ্যাকচুয়ালি জানা দরকার বা প্রয়োজন ছিল এই নিয়ে আমি একটি ক্লাস আপডেট দিয়েছি। যারা দেখোনি তারা দয়া করে আগে এই ক্লাসটি দেখবা, তারপরে তোমরা এই 3.1-এর যে 1 2 3 যা আছে, যতগুলো কোশ্চেন আছে প্রত্যেকটা কোশ্চেন তারপরে তোমরা সলভ করবা। কেননা প্রথম যে আমি ক্লাসটি আপডেট দিয়েছি সেই ক্লাসটির সাথে এই যে কোশ্চেনগুলো সম্পূর্ণ হচ্ছে রিলেটেড কোশ্চেন, কারণ তোমাদের আগে বেসিক বুঝতে হবে, তারপরে তোমরা এই কোশ্চেনগুলো সলভ করতে পারবা। যাই হোক, যারা দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা দেখোনি তারা দয়া করে একটু দেখবা। সর্বপ্রথম যদি একটু খেয়াল করো, এক দাগের যে অঙ্কটি আছে সেটি তোমাদের অ্যাকচুয়ালি বলেছে যে পাশের ও কেন্দ্রীয় বৃত্তের ছবি দেখি। তোমাদের বইয়ে পাশে একটা বৃত্ত আঁকানো আছে এবং নাম দেওয়া আছে ও। এই যে ও কেন্দ্রীয় একটা বৃত্ত, এই বৃত্তের এবং কোন কোন ব্যাসার্ধ, কোন কোন ব্যাসার্ধ PAQ বৃত্ত অংশে, তার মানে এই যে বৃত্তটা ও কেন্দ্রীয় বৃত্ত, এই বৃত্তের PAQ, তার মানে এই এ থেকে শুরু করে কিউ এর মধ্যে, বুঝতে পারলে তো ঘটনা? PAQ এটা হচ্ছে একটা বৃত্ত অংশ, অ্যাকচুয়ালি চাপ, এর মধ্যে কতগুলা ব্যাসার্ধ রয়েছে সেটা আমাদের বের করতে হবে। তাহলে প্রথম যে কোশ্চেনটা বোঝা গেল, বলেছে যে পাশের ও কেন্দ্র বৃত্তের ছবি দেখি এবং কোন কোন ব্যাসার্ধ PAQ বৃত্ত অংশে আছে সেটা আমাদের বের করতে হবে। PAQ বৃত্ত অংশে, তার মানে এই এরিয়ার মধ্যে আমাদের কতগুলি ব্যাসার্ধ আছে আমাদের জানতে হবে। এখন একটা বৃত্তের ব্যাসার্ধ কিভাবে বের করতে হয়, যারা পড়নি বা দেখনি এক নাম্বার পার্টের ক্লাসটি তারা তো বুঝবে না। দেখো, বৃত্তের ব্যাসার্ধ সবসময় বৃত্তের যে সেন্টার বা কেন্দ্র আছে, বৃত্তের যে কেন্দ্র, কেন্দ্র থেকে তুমি যেদিকেই যেভাবেই টানো না কেন একটা রেখা বা সরল রেখা, প্রত্যেকটাই ওই কেন্দ্র থেকে বৃত্তকে যেখানে স্পর্শ করবে, এই যে কেন্দ্র, এই কেন্দ্র থেকে তুমি যেভাবেই টানো না কেন একটা বৃত্তের মধ্যে সরলরেখা, সেটাই হচ্ছে ওই বৃত্তের ব্যাসার্ধ। তাহলে এই এ থেকে পি এর মধ্যে APQ এর মধ্যে অ্যাকচুয়ালি তোমাদের কতগুলি ব্যাসার্ধ আছে, তাহলে একটু হিসাব করো, নিজেরাই পারবা। এই দেখো APQ এর মধ্যে তাহলে এই একটা ব্যাসার্ধ আছে না আমাদের, এই যে এই একটা যদি একটু খেয়াল করো, এই একটা আছে, কারণ কেন্দ্র থেকে দেখো ও কেন্দ্র থেকে, তাহলে আমাদের এই ও এই একটা ব্যাসার্ধ আছে, বোঝা গেল। তারপরে আবার এই কেন্দ্র থেকে আমি যেদিকে টানি না কেন, এটা এদিকে টানা আছে, তার মানে পিও বা ওপি একটা আছে, ওকে। তারপরে আমাদের এই যে কেন্দ্র থেকে আমি যেদিকেই টানি না কেন, যেভাবেই টানি না কেন, এইভাবে বিও বা ওবি একটা আছে, আর একটা কি, যেহেতু এই এরিয়ার মধ্যে আমাদের বলেছে সেহেতু এই এরিয়ার বাইরে আমরা যেতে পারবো না, তাহলে ও কিউ, আর একটা হচ্ছে ও কিউ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই যে APQ বৃত্তাংশের মধ্যে আমাদের ওই একটা ব্যাসার্ধ পেয়েছি, ওপি একটা ব্যাসার্ধ পেয়েছি, ওবি একটা ব্যাসার্ধ পেয়েছি এবং ও কিউ একটা ব্যাসার্ধ পেয়েছি। এই হচ্ছে তোমাদের এক নাম্বার অঙ্কের সমাধান। আমি বারবার বলছি, যারা দেখোনি তারা আগে প্রথম পাঠের ক্লাসটি দেখো। প্রথম পাঠের ক্লাসটি যারা মিস করেছে তারা বহুত কিছু মিস করে ফেলেছ এই অধ্যায়ের। আর যারা দেখেছ তাদের অনেক অনেক ধন্যবাদ আমি জানিয়ে দিচ্ছি। এইবার আসি 2 নাম্বারের 1 নাম্বার। আগে 2 নাম্বার অ্যাকচুয়ালি কি বলেছে আমরা একটু হেডিংটা পড়ে নেই। দেখো বলেছে যে নিচের বাক্সে বুঝে লিখি, তার মানে 2 নাম্বারে যে অঙ্কগুলা দেখতে পাচ্ছ তোমরা, এইভাবে বক্স দেওয়া আছে, এই বক্সের মধ্যে অ্যাকচুয়ালি কি হবে সেটা আমাদের বুঝে লিখতে বলেছে। 1 নাম্বার যদি একটু খেয়াল করো তাহলে দেখবা যে লেখা আছে একটি বৃত্তের ড্যাশ বিন্দু আছে। একটি বৃত্ত যখন আমরা অঙ্কন করেছিলাম বা বৃত্তের সংজ্ঞার মধ্যে আমি বুঝিয়েছিলাম যে বৃত্ত কাকে বলে, কোনো একটি নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে অপর একটি বিন্দু, তাই না, যদি সমান দূরবর্তী দৈর্ঘ্যে যদি নেওয়া যেত, তাই না, অপর একটি বিন্দু থেকে সমান দূরবর্তী বা সমান দৈর্ঘ্যের মোট যে বিন্দুর সমষ্টি ছিল সেটা হচ্ছে আমাদের কিন্তু ছিল অ্যাকচুয়ালি বৃত্ত। তার মানে একটা বৃত্ত অঙ্কন করতে গেলে এই যে বৃত্তটা সাপোজ মনে করো, এই বৃত্তের মধ্যে কিন্তু আমাদের অসংখ্য বিন্দু আছে, কারণ একটা বিন্দু হচ্ছে মেন একটা বিন্দুকে কেন্দ্র করেছি আমরা, এই ও বিন্দুকে কেন্দ্র করে অপর একটা বিন্দু সমান দূরবর্তী থেকে আমরা নেব, প্রত্যেকটা এর মধ্যে কিন্তু অসংখ্য বিন্দু আছে। তার মানে একটি বৃত্তের ড্যাশ বিন্দু আছে, তোমাদের প্রথম যে অ্যান্সারটি সেটা কিন্তু অসংখ্য হবে, তাই না? অসংখ্য হবে, কারণ অসংখ্য বিন্দু দিয়ে একটা সার্কেল তৈরি করা হয়। তারপরে 2 নাম্বার দেখো বলেছি যে বৃত্তের বৃহত্তম জ্যা হলো ড্যাশ। বৃত্তের বৃহত্তম জ্যা মনে পড়ে, একটা বৃত্তের বৃহত্তম যে জ্যা, সব থেকে বড় জ্যা, এই যে বৃত্তটা সাপোজ মনে করো এরকম একটা বৃত্ত, এই বৃত্তের সব থেকে বড় যে জ্যা যেটা হচ্ছে মূল বিন্দু দিয়ে যায়, এই যে ব্যাস, এই যে জ্যা সবথেকে বড় যে জ্যা, এই জ্যাটারকে বলা হয় হচ্ছে অ্যাকচুয়ালি এই বৃত্তের ব্যাস। তার মানে 2 নাম্বার যে কোশ্চেন, সেই কোশ্চেনের অ্যান্সার হবে হচ্ছে বৃত্তের বৃহত্তম জ্যা হলো, বৃত্তের বৃহত্তম জ্যা হলো ওই বৃত্তের ব্যাস। বোঝা গেল? তাহলে এখানে হচ্ছে আমাদের ব্যাস হবে। ওকে, 3 নাম্বারে দেখো যে বৃত্তাকার ক্ষেত্রকে দুটি ড্যাশ বিভক্ত করে, তার মানে কি, এই যে জ্যা, জ্যাটা কি করেছে, বৃত্তাকার ক্ষেত্র, জ্যা বৃত্তাকার ক্ষেত্রকে দুটি ড্যাশ বিভক্ত করে, দুটি বৃত্তাংশে বিভক্ত করে। এই যে জ্যাটা দেখো, এই যে জ্যা, তাই না, এটা হচ্ছে আমাদের জ্যা। এই জ্যাটা কি করেছে, এই একটা অংশ করেছে, ভাগ করে দিয়েছে, আর একটা এই একটা অংশকে ভাগ করে দিয়েছে। তার মানে কি, এই যে জ্যা, এই জ্যাটা এই দুটো ক্ষেত্রকে কিভাবে বৃত্ত অংশে বিভক্ত করেছে। এই প্রত্যেকটা টুকরোকে বলা হচ্ছে বৃত্ত অংশ, মানে একটা বৃত্তের অংশ। তাহলে দুটো পার্টে ভাগ করে, তাহলে জ্যা বৃত্তাকার ক্ষেত্রকে দুটি ড্যাশ বিভক্ত করে, দুটো বৃত্ত অংশে বিভক্ত করে। ওকে, এইবার আসি 4 নাম্বার, বৃত্তের সকল ব্যাস, বৃত্তের সকল ব্যাস ড্যাশ বিন্দুগামী হয়। তোমাদের বুঝতে হবে বৃত্তের সকল ব্যাস, প্রত্যেকটা ব্যাস, এই যে ব্যাস, এটা হচ্ছে ব্যাস ধরা হয়, যেটা হচ্ছে মূল বিন্দু দিয়ে যাবে বা কেন্দ্রগামী কথাটা আমরা ইউজ করতে পারি। তাহলে বৃত্তের সকল ব্যাস ড্যাশ বিন্দুগামী, মূল বিন্দুগামী হবে। তাহলে এটা মূল বিন্দুগামী আমরা দিতে পারি, কারণ মূল বিন্দু দিয়েই একটা ব্যাস যায়, একটা ব্যাস যায় কিন্তু মূল বিন্দু দিয়ে, অথবা বৃহত্তম জ্যা যায় মূল বিন্দু দিয়ে, তাই না? তাহলে বৃত্তের সকল ব্যাস ড্যাশ বিন্দুগামী, মূল বিন্দুগামী আমরা লিখতে পারি, অথবা মূল কেন্দ্রগামী, এই দুটোর যে কোনো একটা কথা আমরা লিখতে পারি। বোঝা গেল? এইবার আসি আমরা 5 নাম্বারে। দেখো দুটি বৃত্ত অংশ সমান হলে, এই যে দুটো বৃত্ত অংশ যখন মূল বিন্দু বা কেন্দ্রগামী হয়ে যখন দুটো ভাগ হয়ে যায়, ব্যাস দ্বারা যখন ভাগ করা হচ্ছে, দুটি বৃত্ত অংশ সমান হলে তাদের বৃত্তচাপ দুটির দৈর্ঘ্য অলওয়েজ সমান হবে, তাই না? কারণ এই যে বৃত্তটা আমি আঁকিয়েছি, এই যে বৃত্তটা, এই একটা পার্ট, এই একটা পার্ট, এখান থেকে এতটুকু একটা পার্ট আছে, আরেকটা বৃত্ত যে এই যে এখান থেকে যে এতটুকু আরেকটা যে পার্ট আছে, তার মানে কি এখান থেকে যখন বৃত্তচাপ আমরা নিয়েছি, তার মানে এই বৃত্তচাপের দৈর্ঘ্য আর এই বৃত্তচাপের দৈর্ঘ্য অলওয়েজ সেম। ওকে, তো সেই কথাটাই বলেছি যে দুটি বৃত্ত অংশ সমান হলে, দুটি বৃত্ত অংশ যেহেতু সমান হয় তাহলে তাদের বৃত্তচাপ দুটির দৈর্ঘ্য অলওয়েজ সমান হতে হবে। পরিষ্কার বোঝা গেছে? এইবার আসি আমরা 6 নম্বর অঙ্কে। দেখো, দুটি বৃত্তাকার ক্ষেত্রের বৃত্তকলা হলো, দুটি বৃত্তাকার ক্ষেত্রের বৃত্তকলা হলো বৃত্ত চাপ ও দুটি ড্যাশের দ্বারা সীমাবদ্ধ অঞ্চল। কথাটার মানে বোঝা গেল কি? একটি বৃত্তাকার ক্ষেত্রের বৃত্তকলা, আমরা বৃত্তকলা কিভাবে পেয়েছিলাম মনে আছে? একটা বৃত্তকলা যখন তৈরি হয়, এই যে সাপোজ এইভাবে ধরো, একটা বৃত্তকলা যখন তৈরি হয়, বৃত্তকলা তৈরি হতে গেলে আমাদের কি করতে হয়, একটা নির্দিষ্ট একটা চাপের দরকার আছে। এই যে এইভাবে একটা চাপ তৈরি করতে হবে, তাই না? এবং মূল বিন্দু থেকে দুটো ব্যাসার্ধ যখন হয়, তার মানে কি মূল বিন্দু থেকে একটি বৃত্তের দুটো ব্যাসার্ধ এবং এই ব্যাসার্ধের যে মধ্যবর্তী চাপ তৈরি হলো, এইটাই হচ্ছে ওই বৃত্তের তোমাদের বৃত্ত কি হচ্ছে, অ্যাকচুয়ালি এটা হচ্ছে বৃত্তকলা বলা হয়ে থাকে। তাহলে একটি বৃত্তাকার ক্ষেত্রের বৃত্তকলা হলো, তাহলে বৃত্তচাপ, এই যে বৃত্তচাপ, এটা যদি ও হয় আর এটা ধরো এ বি ও একটা ধরলাম, এটা হচ্ছে পি ধরো, বা এ বি ধরো, ছেড়ে দাও আর দরকার নেই। এ বি হচ্ছে একটা বৃত্তচাপ, তাহলে বৃত্তচাপ ও দুটি এই যে ব্যাসার্ধ, এই ব্যাসার্ধ এর দ্বারা সীমাবদ্ধ অঞ্চল, বোঝা গেছে? তাহলে একটা বৃত্তকলা হচ্ছে বৃত্তচাপ ও দুটি ব্যাসার্ধ দ্বারা সীমাবদ্ধ অঞ্চলকে বোঝানো হয় বৃত্তকলা। এইবার 7 নম্বরে, বৃত্তের বাইরের কোনো বিন্দু, বৃত্তের বাইরে কোনো বিন্দু এবং কেন্দ্রের সংযোজক রেখাংশের দৈর্ঘ্য ব্যাসার্ধের অপেক্ষা ড্যাশ, তাই তো? একটু বোঝো কথাটার মানে তোমাদের বলেছে কিন্তু, মনে করো এই একটা বৃত্ত, ওকে, এই বৃত্তটার, তাহলে বৃত্তের বাইরের কোনো একটা বিন্দু, আমরা এখানে বাইরে একটা বিন্দু নিলাম, ওকে, বাইরের কোনো বিন্দু এবং কেন্দ্রের সংযোজক সরল রেখার দৈর্ঘ্য, এটা হচ্ছে কেন্দ্র, এটা হচ্ছে কেন্দ্র। যখন বাইরে থেকে কোনো একটা রেখাংশ বাইরের বিন্দু থেকে কেন্দ্রের বিন্দুকে যখন আমরা যুক্ত করেছি, সেই রেখাংশের দৈর্ঘ্যের সাথে আমাদের বলেছে সংযোজক কেন্দ্রের সংযোজক রেখাংশের দৈর্ঘ্য ব্যাসার্ধের দৈর্ঘ্য অপেক্ষা, এই যে তাহলে এটা হচ্ছে অ্যাকচুয়ালি ব্যাসার্ধ, এখন এটা হচ্ছে ব্যাসার্ধ, তাই না? কোশ্চেনটাকে বোঝে কিন্তু, বৃত্তের বাইরের কোনো বিন্দু ও কেন্দ্রের সংযোজক রেখাংশের দৈর্ঘ্য, তাহলে এই যে বৃত্তের বাইরের কোনো বিন্দু এবং কেন্দ্রের সংযোজক রেখাংশের যে দৈর্ঘ্যটা হলো, এটা এ ও এটা বি নাম দাও যদি দিই আমরা, তাহলে ব্যাসার্ধের দৈর্ঘ্য অপেক্ষা এর দৈর্ঘ্যটা কি হবে? ব্যাসার্ধের দৈর্ঘ্য, আমাদের ব্যাসার্ধ কত? এই যে ওবি, ওবি হচ্ছে আমাদের ব্যাসার্ধ। তাহলে এই ব্যাসার্ধের দৈর্ঘ্য থেকে, এই ব্যাসার্ধের দৈর্ঘ্য থেকে আমাদের ও এ রেখাংশের দৈর্ঘ্য অলওয়েজ বড়, তাই না? তাহলে এখানে কি হচ্ছে, ব্যাসার্ধের দৈর্ঘ্য অপেক্ষা এই ও এ বা বাইরের বিন্দু থেকে মূল বিন্দু যে সংযোগের রেখাংশের দৈর্ঘ্য সেটা বড় হয়, বোঝা গেছে? তাহলে এই হচ্ছে কিন্তু তোমাদের আজকে 3.1 কষে দেখি যে অধ্যায়, সেই অধ্যায়ে তোমাদের সেকেন্ড ভিডিও অ্যাকচুয়ালি এটা হচ্ছে তোমার আমার সেকেন্ড ক্লাস, যেটাকে আমরা বলবো। পার্ট ওয়ানের ক্লাসটা দেখলে আর পার্ট টু এর এই ক্লাসটা যদি তোমরা দেখো একটু মনোযোগ সহকারে, আমি পার্ট ওয়ানের সম্পূর্ণ বেসিক আলোচনা করেছি, সেখানে কোনো কোশ্চেন কিন্তু আলোচনা করিনি। পার্ট ওয়ানেরটা দেখলে তোমরা আজকে এই জিনিসগুলো বুঝতে পারতে। আমি তোমাদের প্রথম স্টার্টিং থেকেই বলছি, যারা দেখোনি একটু দেখো, আর যারা দেখেছো তারা তো অনেকই ভালো। তাহলে তোমরা এই কোশ্চেনগুলো একটু সলভ করো, আমি আবার আসবো তোমাদের সাথে পরবর্তী পার্ট।